যা।
কোনো ব্যবহার নাই, যা।
কে বাপ? জাকির, আমার অপরাধটা কি? আমার অপরাধ কি রে বাবা? আমাকে এরম দা দিয়ে ফেলা দিচ্ছ কে? কি হয়েছে?
আমি চাচ্ছি যে তুমি এই বাড়িতে না থাকো, আমি আর এই বাড়িতে আবর্জনা রাখবো না, তুই বাড়ি থেকে বের হও।
আব্বা, জাকির।
কি ব্যাপার রে?
আব্বা ভালো আছো?
ভালো আছি। তুই ক নাই বলা নাই ঘুট করে চলে আসলু, কাহিনী কি?
আব্বা আমি তো অনেক দিন ধরে প্রবাসে আছি, আমার না ওই দেশে আর কাজ করতে ভালো লাগে না। কাজ করতে যেয়ে শুধু তোমাদের কথা মনে হয়, তাই আমি কাউকে কিছু না বলেই দেশে চলে আসছি।
কাজ করতে গেলে আমার কথা মনে হয়, মনে চাইলে মন দি বাদশাহী অবাই চলে আসলু। এদেশে এসে কি করে খাবো? কি করার আছে তোর দেশে?
আব্বা আমি আসাতে মনে হয় তুমি খুশি হওনি, তাই না?
আরে খুশির কি আছে আর অখুশির কি আছে তুই নিজেই ক। ক বলা নাই ফস করে যে চলে আসলু, কি করেছি? তুই কি টাকা পাঠাইছিস, সে টাকা দিয়ে কি করেছি দেখ তো, কিছুই তো করে ফেললাম না, অথচ বিদেশ থেকে তুই চলে আসলু।
আচ্ছা বাবা, আমরা তো অনেকক্ষণ ধরে কথা বলতেছি, কিন্তু এই মেয়েটাকে
জাকিরের বউ, জাকিরের বিয়ে দিয়ে দিছি।
এটা তুমি কি বলছো? তোমার বড় ছেলেকে এখনো তুমি বিয়ে দাও নাই, অথচ তোমার ছোট ছেলেকে বিয়ে দিছো, আর সে তো কোনো কাজও করে না। আমি প্রবাস থেকে টাকা পাঠাই, সেই টাকা ভাদামের মতো ঘুরে আর খায়, ওকে তুমি বিয়ে দিয়েছো। আচ্ছা বাবা, আমাকে একটা কথা বলো তো, ও তোমার আপন সন্তান, আমি কি তোমার সৎ ছেলে?
ও এই কথা বলতেছ, এই কথা না, ও আমার আপন, তুই আমার সৎ। শোন, ছোটবেলার থেকে তো ঘরে হাত পোড়ানে দিয়ে দিয়ে খাওয়াইছি, তুই কি চাস আমি এখনো হাত পোড়ানে দিয়ে খাওয়াবো? আমার দরকার বেটার বোর, ও বিয়ে দিছি, বউলি আইছি বাড়িতে।
আব্বা তুমি জাকিরকে আরো আগে বিয়ে দিতে পারতে, সেটা আমি বলতেছি না, কিন্তু আমি সমাজে মুখ দেখাবো কেমন করে? সবাই আমার দিকে আঙুল তুলে বলবে, দেখ বড় ভাই এখনো বিয়ে করেনি, অথচ ছোট ভাই বিয়ে করছে। আমার জন্য যদি এক জায়গায় মেয়েও দেখতে যাও, সেই পরিবার থেকে একই কথা বলবে, হয়তো আমার কোনো সমস্যা আছে, এজন্য আমি বড় ভাই আমাকে বিয়ে দাও নাই, ছোট ভাইকে আগে বিয়ে দিছো, আমি সেটা বলতে চাইছিলাম।
ও বাবা, ও বাবা, উকিলের মতো পেঁয়াজ দিয়ে কথা খুব কবির পারো তাই নে? তোর যদি লজ্জা করে গ্রাম সাইবার চলে যা, বিদেশে যাবি পারিস নি, যা আবার চলে যা। তো করছে কিটা যে বাড়িতে তুই থাক, বিয়ে কর, তোর সাথ দিছে তো।
আব্বা আজকে যদি আমার মাটা বেঁচে থাকতো, তাহলে আমি প্রবাস থেকে আসছি, আগে আমার মা আমাকে জড়িয়ে ধরতো, বলতো সোহেল তুই কেমন আছিস।
মানুষ বলে না, পৃথিবীতে একমাত্র আপনজন হলো মা, আর মা যদি মারা যায় বাবা নাকি তাওই হয়। তুমি সেটাই প্রমাণ করলা যে তুমি আর আমার বাবা নেই। তোমার সন্তান আসছে প্রবাস থেকে, তোমার সন্তানকে তুমি বুকে জড়িয়ে নিবা, আদর করবা, বলবা সোহেল তুই কেমন আছিস। তা না করে তুমি আমাকে আবার প্রবাসে যাওয়ার কথা বলতেছো, তুমি আমাকে এ বাড়ি থেকে চলে যেতে বলছো।
ও শোন, তুই প্রবাসে যা কামাই করেছু মনে হয় উকিলিতি মনে হয় পড়তু, উকিল হয়ে আইছু, কথাবার্তা তো করছু উকিলের মতো, প্যাঁচ দিদি কথা করছু, আমাকে শিখাচ্ছু তাই নে?
আচ্ছা বাবা, আমার ভুল হয়ে গেছে, তোমার যেটা ভালো মনে হয়েছে তুমি সেটাই করছো। আমি তো অনেক দূর থেকে আসছি, চলো ভিতরে চলো।
ভাইয়া, আমার জন্য কিছু আনেননি?
দেখো বোন, আমি তো জানি না যে আমার ছোট ভাই বিয়ে করছে, আর তুমি এ বাড়িতে নতুন বউ, হয়তো জানলে একটা কিছু নিয়ে আসতাম। তুমি চিন্তা করো না, তোমাকে আমি অবশ্যই একটা কিছু দিব।
বৌমা তুমি শুনতে চাও না, উকালিতি পাশ করে আইছে, উকিলের মতো কথা করছে, যদি জানতো হাতি আর ঘোড়া লিয়ে আসতো তোমার জন্য, বুঝলে?
এই আসো তো আব্বা, চলে আসো। থাকো।
আব্বা, আমি বলছিলাম কি, জাকিরকে বিয়ে দিছো সব ঠিক আছে, কিন্তু আমি তো সমাজে মুখ দেখাইতে পারতেছি না। বন্ধু বান্ধব আমার দিকে আঙুল তুলে কথা বলে, তারা বলে আমার নাকি সমস্যা, এই জন্য আমি বিয়ে করি নাই, ছোট ভাইকে বিয়ে দিছেও। আর কয়দিন পরে যখন জাকিরের বাচ্চা কাচ্চা হয়ে যাবে তখন তো আর আমার সঙ্গে কেউ মেয়েই বিয়ে দেবে না। আব্বা, তাই বলে কি আমাকে একটা বিয়ে দিয়ে দাও না।
শোন, তুই বিয়ে বিয়ে করে বিয়ে পাগল হয়ে গেছিস তাই নিয়ে? বাড়িঘরের অবস্থাটা দেখছিস, এই অবস্থায় তোর সাথে কেউ মেয়ে দিবে? আমি যেটা বলি সেটা শোন, তুই আবার প্রবাসে চলে যা, যা 5টা বছর আবার কাজকর্ম কর, করে টাকা পয়সা পাঠা, বাড়িঘর সারি, বিদেশ থেকে আয়, সুন্দর করে ধুমধাম করে তোকে বিয়ে দিয়ে দেবো।
আব্বা জানো, প্রবাসে না কাজ করতে অনেক কষ্ট, আমি আর প্রবাসে যাব না, আমাকে একটা বিয়ে দিয়ে দাও। আর আমি তো প্রবাস থেকে কম টাকা ইনকাম করি নাই, সেই টাকা দিয়ে ছোট্ট একটা ব্যবসা শুরু করব, এতেই আমার বাকি জীবনটুকু যেভাবে চলে আমি সেভাবেই থাকবো। প্রয়োজনে দিন মজুরে কাজ করবো, রিক্সা চালাবো, তবু আমি আর প্রবাসে যাব না বাবা।
শোন, আমি যেটা বলতেছি সেটাই হওয়া লাগবে, তুই প্রবাসে তোর যাওয়া লাগবে, তুই প্রবাসে যাই তো ইনকাম করা লাগবে। আমি যেটা বলতেছি এক কথা আর দুইবার আমি বলবো না, মনে রাখিস।
কি ব্যাপার, যে মানুষটা ফোনে সারাক্ষণ এত পটর পটর করতো সে মানুষটা হঠাৎ কি হলো? আজকে সামনে এসে কোনো কথা বলছে না, তখন থেকে দেখছি চুপচাপ দাঁড়িয়ে আছে।
আসলে তোমাকে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না।
ও আচ্ছা, তার মানে তোমার কিচ্ছু বলার নেই তাই তো? ঠিক আছে, তাহলে আমি শুরু করি। বলছিলাম কি, অনেক দিনই তো হলো, তুমি না বলছিলা দেশে আসার পর আমাকে বিয়ে করবা, তো যাই হোক এখন তো তুমি দেশে আসছো, তাহলে আমরা বিয়ে কবে করছি?
সেটাই তো তোমাকে আমি কিভাবে যে বিষয়টা বলি, মানে আমি কি বলবো সেটা বুঝতে পারতেছি না।
কোনো সমস্যা হয়েছে?
তুমি জানো আমি কত স্বপ্ন নিয়ে এ দেশে আসলাম, যে অনেক দিন ধরে প্রবাসে অনেক কষ্ট করে টাকা উপার্জন করি। আমার না ওই দেশে কাজ করতে আর ভালো লাগে না, ওই দেশে না অনেক কষ্ট।
কিন্তু এখন কি হইলো?
আমাকে বলতে দাও, আমি অনেক স্বপ্ন নিয়ে দেশে আসলাম। আমি ভাবলাম বাড়িতে গেলে আমার ছোট ভাই, আমার বাবা আমাকে দেখে অনেক খুশি হবে, কিন্তু তা নয়। আমার বাবা আমাকে দেখে উল্টা রাগ করলো, আমি যেন এসে তাদেরকে বিপদে ফেলে দিছি। আর একটা দুঃখের কথা আছে জানো, আমার ছোট ভাই জাকির আছে না, ও বিয়ে করছে।
কি, তোমার ছোট ভাই বিয়ে করছে?
হ্যাঁ, ও তো কোনো ইনকাম করে না, আমি প্রবাস থেকে কষ্ট করে টাকা পাঠাই, ও ভাদাই মার মতো শুধু ঘুরে। আমার ছোট ভাই বিয়ে করছে, আমি কোনো জায়গায় যাইতে পারতেছি না। আমার বন্ধু বান্ধব সবাই বলতেছে তো ছোট ভাই বিয়ে করলো, তুই বিয়ে করিস নাই, তোর কি কোনো সমস্যা? আমি তাদেরকে কি জবাব দেবো বলো?
দেখো সোহেল, আমি তোমার বিষয়টা বুঝতে পারছি, তুমি মন খারাপ করো না। আমি বলি কি, যা হওয়ার তো হয়ে গেছে, এখানে তো তোমার হাত ছিল না। এক কাজ করো, এখন তুমি যদি আমাকে বিয়ে করে ফেলো তাহলে তো সব সমস্যার সমাধান। আর তোমাকে বিয়ে করতে আমার তো কোনো আপত্তি নাই।
কিন্তু আমার পরিবার তো সেটা চাচ্ছে না। আমার বাবা আমাকে বলে দিছে আমি যেন এক সপ্তাহের মধ্যে আবার প্রবাসে চলে যাই, আমি যেন বিয়ে না করি। আর আমি যদি বিয়ে করি আমার বউকে ওই বাড়িতে থাকতে দিবে না। আমি কি করব বলো? আমার মাঝে মধ্যে মনে হয় আমি আমার বাবার আসল সন্তান নয়, আমি মনে হয় তার সৎ ছেলে।
হো, এর জন্য তুমি বলতেছিলা যে তুমি কি বলবা, তুমি কোনো ভাষা খুঁজে পাচ্ছ না, তার মানে তুমিও তোমার বাবার সিদ্ধান্ত মেনে নিলা। তবে জানো সোহেল, শুধুমাত্র তোমার জন্য আমি কতগুলো বিয়ে ক্যান্সেল করছি জানো? আমার বাবার খুব ইচ্ছা ছিল সুন্দর একটা ছেলে দেখে আমার বিয়ে দিবে, আর তার জন্য কত ছেলে পর্যন্ত নিয়ে আসছে, কিন্তু আমি রাজি হইনি। আমি বারবার একটা কথাই বলেছি, আমি বিয়ে করতে পারবো না, কোনো একটা অজুহাত দিয়ে বিয়েটা ভাঙছি শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য। আর আজকে তুমি তোমার পরিবারের কথা ভাবতেছো, তোমার বাবা এই বিয়েতে রাজি না, মেনে নিবে না, তার জন্য তোমার কথা শুনেই বুঝতে পারছি তুমিও চাও না যে তুমি আমাকে বিয়ে করো। ঠিক আছে, তুমি যেহেতু চাও না, সেখানে আমার অপেক্ষা করা, জোর করা এটা সত্যি মানায় না। তবে তুমি তোমার পরিবারের কথাই ভাবো, আমি চললাম। তোমাকে আর এই জীবনে হয়তো আমার পাওয়া হবে না। এতদিন আমার বাবা মাকে যে কষ্টটা দিছি না, আজকে তাদের থেকে মাপ চেয়ে নেব। আজকের পর থেকে না আমি তোমাকে ফোন দিব আর না তুমি আমাকে ফোন দিবা। আজকের পর থেকে ভাববো তুমি আমার ভাগ্যে নাই, আর সেটা হওয়া সম্ভব না। ভালো থেকো।
সূচনা, বিশ্বাস করো আমিও তোমাকে অনেক ভালোবাসি, শুধুমাত্র তোমার জন্য আমি এই দেশে আসছি। আমি তোমাকে বিয়ে করব, কিন্তু তুমি হয়তো জানো না একজন প্রবাসী কতটা অসহায়। সে তার পরিবারের কাছে যদি সম্মান না পায় কি করবে? তুমি ঠিকই বলছো, হয়তো তুমি আমার ভাগ্যে নেই, তাই তোমাকে আমি পেলাম না।
এই কই নিয়ে যাও আমাকে এরকম ভাবে?
দাঁড়াও এখানে। শোনো, তোমার কি মাথায় বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নাই?
কে?
তোমার ভাই যে প্রবাস থেকে বাড়িতে আইছে, তোমার তো কোনো ইনকাম নাই, সারাদিন খালি ভাদাইমার মতো টোটো কোম্পানি করে ঘোরো। 2 দিন পর তোমার ভাই বিয়ে করে যখন বউ ঘরে তুলবি, তখন তো এই বাড়ি ঘর সব কিছু ভাগ বটোয়ারা হবি। আমি বলি কি শোনো, তোমার বাবারে বোঝায়া সুঝায়া জমিটা লিখে লাও, লিয়ে তোমার বাপেরও বাড়ির থেকে বাইর করে দাও।
আমি তো এটা এরকম ভাবে দেখি নাই, তুমি ঠিক কথা বলেছাও। আগে বাপের থেকে জমি জমাগুলো রেজিস্ট্রি করে নিতে হবে, নিয়ে ছলে বলে কৌশলে যেভাবে হোক বাপেকে বাড়ি থেকে বের করে দেবো।
আমি তো সবসময় ঠিক কথাই কই, তুমি তো আমার কথা শোনো না। শোনো, এখন থেকে আমার কথা মতো তুমি চলো, দেখো ভালো হবে।
ঠিক আছে, আজ থেকে তোমার কথা মনে চলবো। চলো।
ঠিক আছে, চলো এখন ভিতরে।
কি ব্যাপার, হঠাৎ তুমি আমাকে ডাকলা? তুমি তো বললা আমি তোমার ভাগ্যে নাই। তাহলে যে মানুষটা ভাগ্য নাই, যার সাথে সম্পর্ক শেষ হয়ে গেল, সেই মানুষটাকে আবার হঠাৎ ডাকলা কিসের জন্য?
তুমি ঠিকই বলছো, সত্যিই তুমি আমার ভাগ্যে নেই। আমি কালকে আবার প্রবাসে চলে যাচ্ছি, জানি না আর কখনো দেখা হবে কিনা। তাই তোমাকে খুব দেখতে ইচ্ছা করলো, তাই তোমাকে এই জায়গায় আসতে বলছি।
ও, তুমি কালকে চলে যাবা, তাই শেষবারের মতো একবার আমাকে দেখতে আসছিল, তাই তো? এসব মিছে মায়া বাড়িয়ে লাভটা কি বলো তো? একটা জিনিস না সোহেল, আমি বুঝতে পারছি না। আমি তো জানতাম প্রবাসীরা প্রচণ্ড ধৈর্যশীল হয়, তারা কখনো ভেঙে পড়ে না। কেন জানো? কারণ তারা জানে যে আমি যদি ভেঙে পড়ি আমার গোটা পরিবার ভেঙে পড়বে। তারা বিদেশে এত পরিশ্রম এত কষ্ট করে, শুধুমাত্র তার পরিবারের কথা চিন্তা করে তারা ভেঙে পড়ে না। কারণ তারা জানে সে যদি ভেঙে পড়ে তার গোটা পরিবারটা ভেঙে পড়বে। কিন্তু তুমি তুমি এত তাড়াতাড়ি কিভাবে ভেঙে পড়লা? প্রবাসীতে তুমি কম পরিশ্রম করনি, কেউ না জানলে আমি তো জানি।
তুমি ঠিকই বলছো, আমরা প্রবাসীরা কখনোই ভেঙে পড়ি না, কারণ আমরা জানি একজন প্রবাসী যদি ভেঙে পড়ে তাহলে তার পুরা গোটা পরিবার ভেঙে পড়বে। 42-45 ডিগ্রি তাপমাত্রায় কাজ করে এসেও মাথা ঠান্ডা রাখে, কিন্তু আমি আমার নিজের জীবনের সিদ্ধান্ত নিতে ভেঙে পড়ছি। কিন্তু কি করব বলো?
সোহেল, আমি একটা কথা বলি, আমি বলি কি, যা হওয়ার হয়েছে, প্লিজ তুমি আর না করো না, চলো না আমরা বিয়ে করে ফেলি। আর আমার বিশ্বাস তুমি বিয়ে করলে তোমার পরিবার একসময় ঠিক মানবে। আর তাছাড়া তুমি তো বেকার নও, তোমার টাকাতে তোমার পরিবারের সবাই চলে, তাহলে কেন মানবে না? আর তাছাড়া তুমি একজন প্রবাসী, যাকে বলা হয় যোদ্ধা, সে তো এত সহজে হার মানলে চলবে না। আর একটা কথা তুমি কি জানো, এই যে দেখো, তুমি যদি এখন বিয়েটা না করো তোমার ভাইয়ের পরে বাচ্চা কাচ্চা হবে, তখন আশেপাশের লোকজন কি বলবে? সোহেলের ছোট ভাইয়ের বাচ্চা কাচ্চা হয়ে গেল, সোহেল এখন পর্যন্ত বিয়ে করলো না। এর ড্রাইভারটা কিন্তু তোমাকেই নিতে হবে। সোহেল প্লিজ আর না করো না, আমি তোমাকে সত্যি প্রচণ্ড ভালোবাসি।
শুধু তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে অনেক ভালোবাসি, আর আমি তোমার কথাই রাখবো। চলো আমরা বিয়ে করব।
সত্যি?
সত্যি।
চলো।
দেখ বাবা, আচ্ছা তোরা আমার সাথে ব্যবহার করতেছিস কে? হ্যাঁ এ বেটা যা।
কোনো ব্যবহার নাই, বাট
কে বা জাকির, আমার অপরাধটা কি? আমার অপরাধ কি রে বাবা? আমাকে এরম দা দিয়ে ফালা দিচ্ছ কে? কি হয়েছে?
আমি চাচ্ছি যে তুমি এই বাড়িতে না থাকো, আমি আর এই বাড়িতে আবর্জনা রাখবো না, তুই বাড়ি থেকে বের হও।
কে তুই এই বাড়িটা রেজিস্টার করে চালু, আমি রেজিস্ট্রারি করে দিয়ে দিলাম, এই জন্য কি আমার অপরাধ?
শোনো, বেশি নেকাকান্না করো না, আমি বলতেছি এখন তুমি চলে যাও, চলে যাবা, আর কোনোদিন এই বাড়িতে আসবে না, যাও।
তুই এটা কি কোস? তোর দিক তাকায় আমি সহেলের সঙ্গে কি বেইমানি করলাম। আমার সহেলটা প্রবাসে গেছিলে, কত টাকা পয়সা পাঠাইতো, সব তোক দিয়ে আমি খাওয়াইলাম, বসে বসে তুই খালি খাতু, আর যা কিছু সব তোক করে আন দিছি, তুই বাড়িটা রেজিস্ট্রারি করে নিলু। আমার সওয়ালটা প্রবাস থেকে না আসলে বিয়ে করবি চাইলে, আমি বিয়ে করাইলাম না। আমি কইলাম যে তুই চলে যা, আবার প্রবাসে যা, টাকা পয়সা দে, বাড়িঘর সারি। আমার সে সওয়ালটা বাড়ি ছেড়ে কোনে গেল?
তোর মুখের দিক তাকায় আমি তার সাথে কি বেইমানি করলাম। আজকে তুই সব কিছু লেগে লেগে আমার ঘাড় ধরে বাচ্চা নিয়ে বাইরে করে দিচ্ছ। তুই কিনা ঠিক করতেছ ক? ছোটবেলা তোকারে মা মরে যায়, এই দুটি ভাইয়ের জন্যে আমি বিয়ে শাদি করলাম না, যে সওয়াল দুটি আমি মানুষ করি, সৎমার ঘর মানুষ করি পারবো না। এই জন্য সংসার বিসর্জন দিয়ে আমি তোকারে মানুষ করলাম। মানুষের কাম করবে গেছি, আসি দেই দুই ভাই কাটাকাটি করি মাটির মধ্যে কড়াকড়ি কমে শেষ হয়েছে। তোমারে গোসল করাইছি, তোমারে কুমুদ খাওয়াইছি, তোমার নাতি বাড়ি খাওয়াইছি। আশায় ছিলাম যে বড় হবু, তোমার কামাই খাবো। তোর মতন শয়তানের কথা শুনে ওই বড় ছেলেটার সাথে কি বেইমানি করলাম। আর আজকে তুই কি করতেছ? আমার ঘাড় ধরে বাচ্চা বাড়ি করে দিচ্ছ। তুই কেন ঠিক করতেছ ক?
দো তুমি যে আমার বড় ভাইয়ের সাথে বেমানি করেছ, দুই দিন পর আমার সাথে করবে না, এটা কি আমি ভালো করে জানিনি? আমার সাথে তুমি করবে, তাতে আমি এখনই করছি। আমার বাচ্চা তুমি বের হও, যাও।
তোর মনে এই চালাকি ছিলে, তুই কি জানিস নি এই দুনিয়ায় আমার কেউ নাই তোরা ছাড়া। আজকে আমার বাচ্চারে বাড়ি করে দিচ্ছ।
আমার জানা লাগবে না, আমি করছি, ঘর বাড়ি থেকে বের হও।
শোন জাকির, আমি তোর পায়ে ধরি বেটা, আমাকে বাচ্চারে বাড়ি করিস নি।
তুমি পা ছাড়ো, পা ছাড়ো।
বাবা, তোমার এই অবস্থা কেন? এই বাড়ি থেকে তো আমি বের হয়ে গেছি, আর তুমি এই বাড়ি থেকে বের হয়ে যাচ্ছ কেন? জাকির, বাবা কি এমন করছে যে তাকে এই বাড়ি থেকে তুই বের করে দিচ্ছিস?
এই অপরাধ করছে কি করে নাই এটা তোমাকে কৈফিয়ত দেবো না ভাই, ঠিক আছে? তুমি চলে গেছাও, বাবা আমার সাথে অন্যায় করছে কি না করছে সেটা তোমাকে করার আমি প্রয়োজন মনে করি না। আমি বাড়ি থেকে রাখবো না, এটা আমার বাড়ি, এটা আমার ঘর, এখানে আমি কাক রাখবো কি রাখবো না সেটা একান্ত আমার ব্যাপার।
ছোট ভাই, তুই প্রবাসীর অনেক টাকা পেয়ে অন্ধ হয়ে গেছিস। তুই তো অনেক ছোট ছিলি তখন আমার মাটা মারা যায়। আমার বাবা ওই সর্দার বাড়িতে কাজ করতো, সারাদিন কাজ করতো। আমরা দুই ভাই ধুলা মাটির মধ্যে গড়াগড়ি করতাম, খেলাধুলা করতাম। তুই তো অনেক ছোট ছিলি, তোর যখন ক্ষুধা লেগে যাইতো খাওয়ার জন্য কান্না করতি। আমি তোকে মানুষের বাড়ি থেকে খাবার এনে তোকে খাইয়েছি, তুই সেদিন ভুলে গেছিস। আর আজকে সেই বাবাকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছিস, তাই না? কিন্তু তুই মনে হয় একটা জিনিস ভুলে গেছিস, এই বাড়িটা আমার বাবার নয়, এই বাড়িটা ছিল আমার মায়ের।
আর আমার মায়ের যেহেতু এই বাড়িটা ছিল, আমার বাবার থেকে রেজিস্ট্রারি করে নিলে এই বাড়িটা তোর হয় কেমন করে? এই বাড়িটা তোর কখনোই ছিল না আর কখনোই থাকবে না। আমি যদি চাই আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে প্রথম দিনই বের করে দিতে পারতাম, যেদিন তুই আমার সঙ্গে খারাপ ব্যবহার করছিলি। আমি তোকে শুধুমাত্র বাড়ি থেকে বের করে দিই নাই আমার এই বাবার মুখের দিকে তাকায়া। আর আজ তুই সেই বাবাকে বাড়ি থেকে বের করে দিচ্ছিস। আমি আজ থেকে ভুলে যাব আমার কোনো ছোট ভাই ছিল। তোর মতো কুলাঙ্গার ভাই আমার দরকার নেই। যা তোর বউকে নিয়ে এই বাড়ি থেকে বের হ। এই বাড়িতে আমি আর আমার বাবা থাকবো। তোর মতো কুলাঙ্গার ভাই আমার দরকার নেই। যা তুই তোর বউকে নিয়ে এ বাড়ি থেকে বের হ। যা বের হ।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমাকে মাফ করে দে ভাই।
রাহেল দেখো, তোমারই তো ভাই, তোমারই ছোট ভাই বউ, বলি কি এবারের মতো মাফ করে দাও।
ওঠো। আরে তুই তো আমার রক্তের ভাই, তোকে আমি এবার থেকে কেমন করে বের করে দিই বল? কিন্তু তোকে আমি এই জিনিসটাই বোঝাতে চাইছিলাম যে দুই দিনের জন্য কিছু টাকা পয়সা হলে অহংকার করতে হয় না। শুধু তোদের ভালো রাখার জন্য ওই প্রবাসে অত কষ্ট করছি, তারপরে যখন বাড়িতে আসলাম তোরা আমার সঙ্গে কি ব্যবহারটাই না করলি। মনে হয় আমি বিদেশ থেকে বাংলাদেশে এসে তোদেরকে বিপদে ফেলে দিছি। একটাবারও বললি না ভাইয়া তুই কেমন আছিস, ভাইয়া তোকে আমারও দেখতে খুব ইচ্ছা করছিল। তা না বলে আমাকে বাবাও বললো প্রবাসে চলে যেতে, তুই তাই করলি। দেখ আমি তোর বড় ভাই, আমি এখনো বিয়ে করিনি, তুই বিয়ে করেছিস। আমি তোকে একটাবারও কিছু বলছি? কিছু বলি নাই। ভাইরে, মা আমাদের ছেড়ে চলে গেছে, এখন শুধু আমাদের এই বাবাটাই আছে। এই বাবাটা চলে গেলে তুই বুঝবি বাবা নামে যে বটগাছের ছায়াটা ছিল সেটা কেমন ছিল। এই বাবা নামের বটগাছটা যেদিন আমাদের মাঝে থাকবে না সেদিন তুই বুঝবি যে তুই কতটা আরামে ছায়া হারিয়ে ফেলছিস। ভাইরে, তোকে শেষবার মতো বলে বাবার সঙ্গে আর খারাপ ব্যবহার করিস না।
বাবা আমাকে মাফ করে দাও বাবা।
বাজান রে, তুই ওঠ, দাঁড়া, আমি তোর বাপ, শুধু বাপ না, তোরে মায়ের আদর্শ দিয়ে আমি তোরে মানুষ করেছি। তোকে আমি ক্ষমা না করতে কে ক্ষমা করবি ক? আমি তোর ক্ষমা করে দিছি বাবা।
বাবা, আমি একটা অন্যায় করে ফেলছি, তোমার অনুমতি না নিয়েই আমি বিয়ে করে ফেলছি।
বাজান তুই ঠিক কাম করছিস, এ দায়িত্ব ছিল আমার তোকে বিয়ে দেওয়ার, কিন্তু আমি দেইনি, আমি ভুল করছি। তুই ঠিক করছিস বাজান।
বলি কি শুধু কান্নাকাটি করবেন নাকি নতুন বউকে বরণও করবেন?
দেখছ বৌমা তো ঠিকই বলতিছে, ছোট বৌমা বড় বৌমা লিয়ে ঘরে চলো।